বন্ধুরা, আজকে সকালবেলায় যারে নিয়ে আমি নিয়মিত ভিডিও করি এবং লেখা দিই, সে আমার সামনে উপস্থিত। আপনারা দেখতেছেন, সবাই তার জন্য দোয়া করবেন যাতে আরো সুন্দর করে লিখতে পারে এবং সুন্দর করে পড়তে পারে। আপনারা তার প্রমাণ দেখেছেন তা আমাদের এই ভিডিওর মধ্যে। তবে আরো সুন্দর সুন্দর লেখা দিবে, সবাই দোয়া করবেন। আর আমার যতগুলি ভিডিও আপনাদের সামনে যায়, সবগুলি ভিডিও দেখবেন এবং সবার কাছে শেয়ার করবেন, যাতে সবাই দেখে, দেখে দেখে সবাই শিখতে পারে। আমরা যে ভিডিওগুলি দিই, সে ভিডিওগুলো হচ্ছে যাতে একটা বাচ্চা এই ভিডিওটা দেখে শিখতে পারে, আমরা এভাবে দেওয়ার চেষ্টা করি। আর যদি আপনাদের কোনো থাকে আমাদেরকে বলবেন, লেখা আমরা অবশ্যই দেখাই দিব। আপনারা যে ভিডিওগুলো আপনারা দরকার, যতটুকু চেষ্টা করি ইনশাল্লাহ আমি দেব, আপনারা আমাদের কমেন্টে বলে দিবেন। আর সবসময় আমার ভিডিওগুলো দেখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন তাকে আমি সামনে নিয়ে কথা বলতেছি। আমি অনেক দিন ধরেই ওকে সামনে নিয়ে একটা লাইভ করব আমি ধারণা নিয়েছিলাম, কিন্তু সময় বের পাইনি। আজকে তার সামনে আমরা উপস্থিত করেছি। ইনশাল্লাহ সবাই তার জন্য দোয়া করবেন। তুমি কও, আমাদের জন্য সবাই দোয়া করো।
আমাদের জন্য সবাই দোয়া করো।
আমি যাতে সুন্দর করে লিখতে পারি, বুঝছেন?
আমি যাতে সুন্দর করে লিখতে
সবাই আমাদের জন্য দোয়া করো। সবাই আমার জন্য দোয়া করো। জোরে।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সুন্দর করে লিখতে পারি।
হ্যাঁ, সবার কাছে দোয়া প্রার্থী যাতে আর সুন্দর করে লিখতে পারে। সবার কাছে এটাই কামনা। কে কে আছেন একটা লাইক দেন এবং আমাদের সাথে থাকেন। আজকে তো পরীক্ষা, পরীক্ষার আগ মুহূর্তে কিছু সময় আপনাদের সাথে আমি সাক্ষাৎ করলাম। যেমন যে বিরতি যে সময়টা আছে, বিরতির সময়টায় আমি আপনাদের সঙ্গে কিছু সময় গল্প করতেছি, বেশি সময় থাকবো না। কিছু সময় গল্প করবো, আর বেশি সময় থাকবো না। আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন, কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন। তার ভিডিওগুলো অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং আমি হাতে ধরে লেখাই, এরপরে সে একাও লেখে, অর্থাৎ হাতে ধরে লেখানির অর্থটা হইল অতি তাড়াতাড়ি যাতে ছাত্র শিখতে পারে, এই জন্যই আমি হাতে ধরে লেখাই। দূর থেকে যেভাবে আপনি শিক্ষাটা দিবেন, শিক্ষাটা একটু হবে, তবে ধারে থেকে যে শিক্ষাটা দিবেন চোখের সামনে হাতে ধরে, এটা তার টান থাকবে বেশি, মানে মনও থাকবে বেশি এবং দেখে অতি সহজে লিখতে পারবে বেশি। এই জন্যই আমি হাতে লেখা শিক্ষা দেই।
আর হাতে ধরে লেখার শিক্ষাটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখছেন, আমি হাতে ধরে একবার কি দুইবার বা বড় জোর তিনবার শিক্ষা দিয়ে থাকি, এরপরে সে লিখতে পারে। এরপরে প্রমাণও আপনারা দেখছেন, সংখ্যা লেখা দেখাই দিছি, আরবিও লেখাই দেখাই দিছি। সে একা আরবি লেখছে এবং বাংলাও লেখছে। আপনারা অবশ্যই ভিডিও দেখছেন আর নিয়মিতই আমাদের ভিডিওগুলো দেখবেন। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায় এবং নিয়মিত আপনাদের বাচ্চাদেরকে শিক্ষা দিতে পারেন আমার ভিডিওগুলি দেখে দেখে। কে উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দেও দেখি তারারে।
আসসালামু আলাইকুম।
কে কোথায় থেকে দেখছেন? আমি বেশি সময় থাকবো না লাইভে, সময় বেশি নেই, শুধু তারে নিয়ে সামনে আসলাম কিছু সময়ের জন্য, পরে সে চলে যাবে। শুধু আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য আসছে, যাতে আপনারা তার জন্য দোয়া করেন আর যাতে সুন্দর করে লেখাপড়া করতে পারে। আমরা এখনো লেখাপড়া এই যে শুরু হয় নাই, একটু পরেই শুরু হয়ে যাবে ইনশাল্লাহ আমাদের পড়া। শুনতে পারতেছেন বাচ্চাদের কণ্ঠসুর। আমি সুনামগঞ্জ থেকে বলছি, সুনামগঞ্জ জেলা থেকে বলছি, সবাই তার জন্য দোয়া করবেন। সালাম দিও, সালাম দিয়ে চলে যাও, আমাদের জন্য দোয়া করুন, আমি চলে যাব। সুনামগঞ্জ থেকে বলছি, সুনামগঞ্জ জেলা। আপনি কোথায় থেকে বলছেন? আপনি কোথায় থেকে বলছেন বলেন। হ্যাঁ, যে আমার এলবিতে এসেছেন, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কোথায় থেকে দেখছেন আপনি? আমি ছাত্রদের সামনে আছি, তবে ছাত্রদেরকে বেশি আমি দেখাইনি। হঠাৎ যদি কোনো প্রয়োজন পড়ে অবশ্যই আমি দেখাই, লাইভে তেমন আনি না।
শুধু আজকে ওকে লাইভে আনছি আপনাদেরকে দেখানোর জন্য, যেহেতু আপনারা ভিডিও দেখেন, অবশ্যই মাঝে মধ্যে তারা আপনার সরাসরি কথা শোনার জন্য আমি আসি, আপনারা কথা শুনবেন আর তার জন্য দোয়া করবেন যাতে আর সুন্দর করে লিখতে পারে এবং পড়তে পারে। সবার কাছে দোয়া প্রার্থী এটাই, এটাই শুধু। আর আমার যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিও শুধু শিক্ষণীয় ভিডিও। আমি আর মাঝে মধ্যে কিছু এই নিজের কণ্ঠে এখন একটা যদি গজল পারি তাহলে গাওয়ার চেষ্টা করি। তবে আমাদের শিক্ষার্থী অবশ্য ধীরে ধীরে আসতেছে। আমাদের পরীক্ষা চলছে তো, পরীক্ষা শুরু হয়ে যাবে, আর সময় বেশি নেই, 10টা থেকে শুরু হবে। আমি লাইভ শেষ করে দিব, আর 3-4 মিনিট সময়ের ভিতরে লাইভটা আমি শেষ দিব। একটা লাইক করেন, যারা আছেন সামনে লাইক করেন, বেশি সময় থাকবো না। এই, কথা কম। কে কোথায় থেকে দেখছেন একটা কমেন্ট করেন, কমেন্ট করেন। আর এই, এই, কথা নাই, নীরব। এই, এই, এই। হ্যাঁ, তাড়াতাড়ি আও। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কমেন্ট করেছেন।
ওয়ালাইকুম আসসালাম। জেটিভি 25, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালোই আছি। এই ছাত্রর লেখা দেখেন, আগে আমি একজন ছাত্রীকে দেখাইছি, ওরাই বেশি বেশি হাতে লেখাই দিই। আরও ছাত্র আছে, সবাইরে আমি লেখাই দিই, সবাইরে, কেউ বাদ নেই। তো মাঝে মধ্যে এক দুইজনকে আমি আমার এই ভিডিও করি। ওর লেখালেখি আপনারা দেখছেন, ওর জন্য দোয়া করবেন যাতে আরও সুন্দর করে লিখতে পারে। আরও অনেক ছাত্রই আছে সুন্দর করে লিখতে পারে। আপনারা আমার ভিডিও দেখছেন, অবশ্যই আরও দেখবেন। যদি আমার কমেন্টও জানাবেন যদি আপনাদের কি কি ধরনের ভিডিও প্রয়োজন, ইনশাল্লাহ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। সালাম দেও, সালাম দেও আমাদের। হ্যাঁ, আমার জন্য দোয়া করো, আমি যাতে সুন্দর করে পড়তে পারি।
আমার জন্য দোয়া করো, আমি যেন সুন্দর করে পড়তে পারি।
হ্যাঁ, আসে, আসে না, সাবধান। আসে না, সালাম দেও, সালাম দেও, দোয়া করো আমাদের জন্য। হ্যাঁ, ওর জন্য দোয়া করবেন যাতে আর সুন্দর করে লেখাপড়া করতে পারে।
আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো সুন্দর করে।
আচ্ছা, ঠিক আছে, যাও। এই, আও। এই। যারা যারা এই ভিডিও দেখছেন, তাদের সামনে উপস্থিত করছে। এই যে, সালাম দেও জোরে।
আসসালামু আলাইকুম।
সবাই আমার জন্য দোয়া করো, দোয়া চাও।
সবাই আমার জন্য দোয়া করুন।
তা আমি, হ্যাঁ, ভালোভাবে পড়তে পারি, ভালোভাবে পরীক্ষা দিতে পারি। হ্যাঁ, তার জন্য দোয়া করবেন সবাই, যাতে পরীক্ষা দিতে পারে সুন্দর মতো এবং ভালোভাবে লেখাপড়া করতে পারে। তার লেখা অবশ্যই আপনারা দেখছেন ভিডিও, ভিডিও সবসময় দেখবেন ইনশাল্লাহ। তারেও আমরা এই লেখার সামনে নিয়ে লেখার চেষ্টা করাবো ইনশাল্লাহ। আরও অবশ্যই কিছু লেখা দেখছেন অবশ্যই, যতজন আমার ছাত্র আছে ইনশাল্লাহ সবাইরে দেখানোর চেষ্টা করব। তবে ধীরে ধীরে যারা ভিডিও সরাসরি লেখে তাদেরকে আজকে উপস্থিত করেছি, আরও রয়ে গেছে, এখনো আসে নাই। তবে ধীরে ধীরে ইনশাল্লাহ সবার ভিডিওই দেখানোর চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো সবাই দেখবেন। আমি শিক্ষণীয় বিষয়ে ভিডিও বেশি আপলোড করে থাকি, যেহেতু শিক্ষা বিষয় নিয়ে আমি আপলোড করে থাকি। তবে আর বেশি সময় নেই, আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
আমার আরেকজন রয়ে গেছে, অবশ্যই দেখছেন, এই যে, এই যে, একজন সালাম দাও, জোরে জোরে সালাম দেও, এই যে, সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, ওর লেখাও আপনারা দেখছেন, সুন্দর, ও সুন্দর মতো লিখতে পারে, ওর জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, দোয়া চাও, আমার জন্য দোয়া করবেন। ও, আমার জন্য সবাই দোয়া করবেন। ও।
আমার জন্য সবাই দোয়া করবে।
হ্যাঁ, যাতে আমি সুন্দর করে লিখতে ও পড়তে পারি। ও।
যাতে আমি সুন্দর করে লিখতে ও পড়তে পারি।
সবাই তার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।